সংশ্লিষ্টতা আপনারা দেখেছেন যে আমাদের বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে কিন্তু তথ্যগুলো এসেছে। এর খণ্ডিত অংশের সত্যতা হয়তো আছে, কিন্তু পূর্ণাঙ্গ একেবারে যেভাবে কথা আসছে সবগুলো যে মিলে গেছে সেভাবে বলা যাবে না। তবে প্রাথমিকভাবে সত্যতা আছে বলেই আমাদের কাছে মনে হয়েছে।
একটি বিষয় জানার ছিল, সেটি হচ্ছে যে অবন্তিকা থানায় একটা জিডি করেছিল, সেই জিডিটা পরিবার এবং তার সহকর্মীরা অভিযোগ করেছেন সেই জিডিটা সঠিকভাবে তদন্ত না হওয়ার কারণে তাকে জীবন দিতে হয়েছে এবং পুলিশের প্রতি এই দায়ভারটা চাপানো হয়েছে। এ বিষয়ে বলবেন।
এটি 2022 সালের অগস্ট মাসের 4 তারিখে একটি জিডি করা হয়েছিল এবং সেটি করেছিল অবন্তিকা নামে একটি ফেক আইডি থেকে কোনো একটি পোস্ট দেওয়া হয়েছিল, যেটি হয়তো আপত্তিকর ছিল। সেখানকার একটি স্টুডেন্ট অথবা শিক্ষক সেভাবে মিলিয়ে, আমি যদিও জানি না যে পূর্ণাঙ্গ সে জিডির মধ্যে কি ছিল। তো সেই জায়গা থেকে পরবর্তীতে 8 তারিখে কিন্তু তারা আবার উপাচার্য বরাবরের একটি অভিযোগ করেছিল। তো পরবর্তীতে এটি নিয়ে প্রশাসনিকভাবে বেশ কিছু কথাবার্তা, কিছু কমিটমেন্ট, কিছু অনুশাসন সেগুলো হয়েছে, সেটি আমরা জানি। তো তারপরেও কিন্তু পরিশুদ্ধির জায়গার কথা ছিল, কিন্তু সেই জায়গাটি স্পষ্ট হয়নি যেটি মনে হয়েছে। এবং হ্যাঁ, সেটি প্রাথমিক প্রশাসনিকভাবে সেটি নিষ্পত্তি করা হলেও আসলে হয়তো মানসিকভাবে অবন্তিকা বিপর্যস্ত ছিল, সেটি আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হয়েছে এবং যেটি ফলশ্রুতিতে এ ধরনের দুর্ভাগ্যজনক একটি পরিস্থিতির মুখোমুখি সকলকে হতে হয়েছে।
ওই জিডি যিনি করেছিলেন তিনি আম্মান সিদ্দিকী, যিনি কপিটা আম্মান সিদ্দিকী তার ফেসবুকে উনি পোস্ট করেছেন এবং বিভিন্ন স্ক্রিনশট, ফোন স্ক্রিনশট, কনভারসেশন, বিভিন্ন পোস্টের স্ক্রিনশট উনি ওনার ফেসবুকে দিয়েছেন, যেগুলো আমাদের হাতে এসেছে, গণমাধ্যমের হাতে এসেছে, প্রকাশ হয়েছে। তো আসলে কি নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছিল এবং আসলে কি ঘটেছিল, আম্মান কি জানিয়েছে আপনাদের?
আমার মনে হয় যে বললাম তো যে খণ্ডিত একটি অংশ জানিয়েছে, আর তদন্তের পূর্ণ অংশ তো আমি আসলে এই মুহূর্তে বলতে পারবো না। বরং এটি বোধহয় কুমিল্লা পুলিশ যে তদন্তকারী কর্মকর্তা বা তাদের সুপারভাইজিং যে কর্মকর্তা যারা এই মামলাটি কাছ থেকে নিবিড়ভাবে দেখবেন, তারা হয়তো ধাপে ধাপে জেনে তারা পূর্ণাঙ্গ সত্য বলতে পারবেন। আমি যদি পূর্ণাঙ্গ এখন বলি সেটি হয়তো কিছুটা বিস্তৃত হতে পারে অথবা সত্যের পাশ থেকে চলে যেতে পারে, সেটি আমি চাচ্ছি না। আমি চাচ্ছি যে পর্যন্ত জেনেছি যে তাদের এই বিষয়ের সাথে এক ধরনের সংশ্লিষ্টতা তাদের আছে, কিন্তু সেটির গভীরতা কতখানি অথবা ব্লেম কার দিকে কতটুকু দেয়া যায় সেটি আসলে তদন্ত সাপেক্ষ বিষয়।
মহিব ভাই, যাদেরকে অ্যারেস্ট করেছেন তারা কি ছিল নাকি পালানোর কোনো চেষ্টা ছিল?
আমরা আগেই বলছি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যে কোনো ধরনের মানুষের মমত্ববোধ, মানুষের যে কোনো বিপদ, প্রতিটি ব্যাপারে কিন্তু সংবেদনশীল। আমরা জানতাম যে এই মামলা তো আসলে এখানে হওয়ার কথা নয়, কিন্তু তারপরেও কিন্তু আমরা যেহেতু আমাদের নলেজে এসেছে, পুলিশ কমিশনার মহোদয় থেকে শুরু করে আমরা সকলে, ডেপুটি পুলিশ কমিশনার লালবাগ ডিভিশনের, আমরা সবাই উৎকণ্ঠিত ছিলাম যেটির একটি মানুষের মধ্যে তো আমরা চাই যে আইনের যথাযথ প্রয়োগ এবং মানুষ যাতে বিচারের কাছে যেতে পারে, অন্যায় না হয়, আত্মহনন না হয়, সে সকল জিনিস বিবেচনায় ছিল। তো বিবেচনায় ছিল শুরু থেকেই আমরা কিন্তু তাদেরকে ওয়াচফুল ছিলাম যে তারা কোথায় আছে, কিভাবে আছে। যার জন্য বলা যায় যে ঘটনা জানার পরবর্তীতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ যেহেতু সংবেদনশীল, সে কারণে শুরু থেকেই তারা তাদের ওয়াচে রেখেছিল এবং যখন কুমিল্লা কোতোয়ালি থানা পুলিশ ক্লিয়ারেন্স দিয়েছে তখন তাদেরকে গ্রেপ্তার করেছে।
কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে? রাজধানীর কোন?
আমার মনে হয় এটি বোধহয় খুব বড় বিষয় নয়, তার কারণ আমরা কোথায় ওয়াচ করেছি এবং আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি, যেটি আমার মনে হয় যে সেটি আমরা যথাযথভাবে করেছি। Thank you so much. Thank you.
বিশ্ববিদ্যালয় প্রশাসনের গাফিলতির ব্যাপারটা যেটা বারবার বলা হচ্ছে, আপনাদের প্রাথমিক তদন্তে শুধুমাত্র সহকারী প্রক্টর ছাড়াও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে যেহেতু এর আগেও এই অভিযোগটি দীর্ঘদিন ধরে পড়েছিল, তাদের গাফিলতির কোনো প্রাথমিক তথ্য আপনারা পাচ্ছেন?
না, প্রথমত যে আমাদের এই কার্যক্রমের অংশে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সহযোগিতা করেছে, এটির জন্য আমরা অ্যাকনলেজ করছি। কিন্তু এর আগের যে ঘটনা 2022 সালের যে ঘটনা, সেটি সম্পর্কে কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়, যেহেতু আমরা তাদেরকে জানতে পারিনি, তাদের সাথে কথা বলতে পারিনি, কাজে বিস্তারিত ওই জায়গায় বলা যাবে না। তবে এই সময়ে গত 3 দিন তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং আইনের প্রতি যে শ্রদ্ধাশীলতা তাদের, সেটিও তারা দেখিয়েছে। সবাইকে ধন্যবাদ।